মিষ্টি প্লেয়ার ঝন্টু চলে এসেছে, কমেডি প্লেয়ার, সে কিন্তু সবসময় কমেডি খেলাটা দেখেন দর্শক। সে কি পারবে কম সময়ের মধ্যে নিয়ে আসতে? নিয়ে আসতেছে, আসছে আসছে, দারুণ। দর্শক, আজ হবে বেলুন খেলা, অন্যরকম একটি বেলুন খেলা। খেলার নিয়ম হচ্ছে এই বেলুনটি উপরে মেরে হাত বাঁধা থাকবে, টুকিয়ে টুকিয়ে মাথা দিয়ে গোলের মধ্যে যে আগে ফেলতে পারবে সে আমাদের বিজয়ী। অজীবের সুযোগ, আমাদের প্রথম প্লেয়ার অজীব, দেখবো সে কয় সেকেন্ডে নিয়ে আসতে পারে, কয় সেকেন্ডে দেখবো। দারুণ দর্শক, মাত্র 6 সেকেন্ড, একটা তালি হবে। সে কিন্তু সেই রকম খেলা দিয়েছে, দারুণ হয়েছে অজীবের। দর্শক প্রস্তুত আমাদের মিষ্টি বন্ধু আলিফ, হবে? পারবা? কয় সেকেন্ডে দিবা? কম সময়, ঠিক আছে। আলিফের সুযোগ, আলিফের সময় শুরু হয়ে গেল, দেখবো সে কয় সেকেন্ডে নিয়ে আসতে পারে। দেখা যাবে, দারুণ খেলা হচ্ছে, ভিতরে পড়তে হবে, ভিতরে পড়তে হবে, দারুণ। দর্শক সে 8 সেকেন্ডে পারছে, একটা তালি দাও তার জন্য। সে একটু লেট করে ফেললো, তারপর অনেক ভালো, দারুণ খেলা হয়েছে। প্রিয় দর্শক, চলে এসেছে আমাদের সেই প্রতিদিনের মজার প্লেয়ার ঝন্টু। ঝন্টু আজকে পারবা? হ্যাঁ, দেখা যাবে আজকে ঝন্টু কি খেলা উপহার দেয়। সে কিন্তু সবসময় মজার খেলা উপহার দেয়। ঝন্টু সুযোগ, দেখবো আমাদের মিষ্টি প্লেয়ার ঝন্টু চলে এসেছে, কমেডি প্লেয়ার, সে কিন্তু সবসময় কমেডি খেলা দেয়। দেখেন দর্শক, আমি বলছি না সে সবসময় কমেডি খেলা দেয়, আজকে কিন্তু পাও দিয়ে খেলার নিয়ম ছিল না, সে আউট হয়ে গেল, সে চেষ্টা করেছিল। এবার খেলবে কে? নাইমা। প্রস্তুত? হ্যাঁ, এই ছেলেদেরকে হারিয়ে দিতে হবে, বড় বলটাকে হারাতে হবে, সে কিন্তু হ্যাঁ পারবা? নাইমা সুযোগ দেখি, নাইমা কয় সেকেন্ডে নিয়ে আসে। নাইমা বেলুন উপরে মেরে দিয়েছে। দর্শক সে কি পারবে কম সময়ের মধ্যে নিয়ে আসতে? নিয়ে আসতেছে, আসছে আসছে, দারুণ, অনেক সুন্দর, 8 সেকেন্ড। সে 8 সেকেন্ড। এদিক তাকাও, মন খারাপ হয়ে গেছে, মন খারাপ করো কেন? ইরফান খেলবে, প্রস্তুত? সুন্দর করে খেলবা, হ্যাঁ রেডি? ইরফানের সুযোগ, আমাদের নতুন প্লেয়ার ইরফান, দেখবো সে কয় সেকেন্ডে, দারুণ, 4 সেকেন্ড। তালি হবে একটা, তালি হবে না তার জন্য? কি হলো, তালি বন্ধ হয়ে গেছে দর্শক, কারণ সে ভালো পারছে, এই জন্য তাদের তালি বন্ধ হয়ে গেছে। এবার চলে এসছে আমাদের মঞ্চে বড় বলদা। এই যে বড় বলদা, হবে? পারবা সবার আগে? ওরে বাবা, দেখি তার পাওয়ারই অন্যরকম। দেখি সে কয় সেকেন্ডে নিয়ে আসতে পারে। দেখেন বড় বলদা, বড় বলদা আনছে, আনছে, করোনা করে ভাবে আনছে, কিন্তু শুয়ে বসে পড়ে। এই বড় বলদা কি পাইছে? আমাদের শেষ প্লেয়ার কে? কাজ রেডি? জিততে হলে 4 সেকেন্ডের আগে আনতে হবে, প্রস্তুত? দর্শক আমাদের এখানে কিন্তু 4 সেকেন্ডে ফয়সাল না ইরফান, ইরফান নিয়ে আসছে। তাজে জিততে হলে 4 সেকেন্ডের আগে আসতে হবে। তাজ কি পারবে? তাজ দেখিয়ে দাও, ঠিক আছে? তাদের সুযোগ, দেখবো দেখবো দর্শক, সে সহজ করে আনতে গিয়ে সে নিচে ফেলে দিয়েছে। দেখেন, মানে সে চাইছিল ওখান থেকে হাত দিয়ে ঠেলে কোন রকম মাথা দিয়ে এনে ঢুকিয়ে দিবে, চেষ্টা করেছিল, তাজ কিন্তু পারলো না। প্রিয় দর্শক, হয়ে গেল অনেক সুন্দর একটি মজার খেলা। আমাদের আজকের বিজয়ী হচ্ছে, কি নাম তোমার? ইরফান। ইরফানের জন্য একটা তালি হবে, সবাই একটা তালি, তার জন্য রয়েছে ছোট্ট একটা গিফট। প্রিয় দর্শক, আমাদের খেলা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আর কি করবে বলে দাও।
Like, comment, share, subscribe.
দর্শক আপনারা একটু আমাদের সাপোর্ট করবেন, আমরা যেন অনেক বড় অবস্থানে যেতে পারি। বড় দরকার নাই, আমরা ভালো অবস্থানে যেতে পারি এবং বড় বড় পুরস্কার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।